সবাইকে নমস্কার। সবার ভালোবাসা নিয়ে আজকে আপনাদের সাথে দুটি বিষয় শেয়ার করব বলে এসেছি। আর এই বিষয়টা হচ্ছে বাংলাদেশের গোপালগঞ্জ আর হচ্ছে মধ্যপ্রাচ্যের ইসরায়েল। পৃথিবীতে এমন দুটো জাতি আছে, এই জাতি এর ঐক্য, একতা, নীতি, নৈতিকতা এতটাই শক্তিশালী যা এই পৃথিবীর সমস্ত কল্পনাকেও ছাড়িয়ে দিতে পারে। অদ্ভুত এক একতা, অদ্ভুত এক শক্তি। তারা তাদের যে নৈতিক আদর্শের দৃষ্টিতে তারা প্রতিপক্ষকে যেভাবে বশীভূত করতে জানে, প্রতিরোধ করতে জানে, আর তারাই হচ্ছে পৃথিবীতে একমাত্র ইসরায়েল এবং বাংলাদেশের গোপালগঞ্জ। তাদের এই বিষয়টা নিয়ে আমি একটু ভাবি, মানুষ কিভাবে এত ঐক্য গড়ে তুলতে পারে? এটা তো অসম্ভব। কেন অসম্ভব? হ্যাঁ, অসম্ভব নয়, সম্ভব, যদি আপনি আদর্শ এবং একতায়, আপনার নীতি নৈতিকতায় ঐক্য গড়ে তুলতে পারেন, অন্যায়ের বিরুদ্ধে যদি আপনি সোচ্চার থাকেন, তবেই আপনি এভাবে ঐক্য গড়ে তুলতে পারেন। এই পৃথিবীতে আমি দেখেছি, ইসরায়েল দেশকে যেমন বিমান হামলা করেও কোনো কিছু করতে পারে না, ঠিক তেমনি জনতার সহস্র লক্ষ স্রোতেও এ গোপালগঞ্জের শক্তিকে বশীভূত করতে পারে না। বাংলাদেশে তারা শুধু দৃষ্টান্ত নয়, তারা পৃথিবীতে ইসরায়েলের মতো একদিন উদাহরণ হয়ে থাকবে। এই গোপালগঞ্জ পৃথিবীতে একদিন উদাহরণ হয়ে থাকবে। আমি তাদের একটি বিষয় লক্ষ্য করেছি বন্ধুরা, আপনারাও লক্ষ্য করুন, যাচাই করে দেখুন। এই গোপালগঞ্জ তারা তাদের নীতি, নৈতিকতা এবং আদর্শ দিয়ে শত্রুকে প্রতিরোধ করে, সব সময় অন্যায়ের বিরুদ্ধে থাকে তারা। আমি এটি লক্ষ্য করেছি, তারা কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। 1971 সালে জাতির জনক বঙ্গবন্ধু এই গোপালগঞ্জ তার পিতৃভূমি থেকেই উঠে আসা।